আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস। এই যে ফ্রেশ, একটু ভিন্ন স্টাইলে রান্না করব। আজকে শুক্রবার, আমাদের বাড়ির পাশেই একটা গরু জবা করছে, ওখান থেকে মাংসটা আনা হয়েছে, একদম ফ্রেশ মাংস। চলে আসলাম রান্না করার জন্য। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। এখানে আমি আধা কাপের থেকে একটু বেশি তেল দিছি, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেব। এলাচ, লং, দারচিনি, লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে। গরুর গোশত রান্না করার জন্য আমি যে মশলা নিয়েছি, এখানে নিয়েছি জিরা ও ধনিয়া বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে আছে সর্ষে বাটা, পোস্ত বাটা এবং জয়থ্রি জয়ফল বাটা, শুকনো মরিচ পেস্ট। আমি মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা আছে এখানে 4 টেবিল চামচ, রসুন এবং আদা হইল 3 টেবিল চামচ, জিরা ধনিয়া বাটা 2 টেবিল চামচ, জয়থ্রি জয়ফল বাটা হইলো 1 টেবিল চামচ। মশলাগুলো একটু আমি তেলের সাথে হালকা একটু ভেজে নেব। হলুদের গুঁড়ো 2 টেবিল চামচ, শুকনো মরিচ বাটা 3 টেবিল চামচের মতো। মাংসটা একটু ঝাল ঝাল হবে। তেজপাতা দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষায় নেওয়ার জন্য একটু পানি দিয়ে দেবো, গরম পানি। ঢাকনা দিয়ে দেবো মশলা কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে, বাকি মশলাগুলো দিয়ে দেবো। সরষে বাটা, পোস্ত বাটা, একটু ভালোভাবে মিক্স করে নেব। এই মশলাটা এই সময় দিতে হয়। আমি গোস্তগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। বিসমিল্লাহ। ভালোভাবে মশলার সাথে মিক্স করে দিই।
এই পর্যায়ে কোনো পানি অ্যাড করব না। ঢাকনা দিয়ে ডিম আছে, আমি মাংসটা কষায় নিব। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এই যে মাংসের থেকে অনেকটা পানি বের হয়ে আসছে। আমি এই পানি দিয়েই আরও 10 মিনিটের জন্য মাংসটা কষিয়ে নেব ঢাকনা দিয়ে, মিডিয়াম আছে। এই যে আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করার জন্য গরম পানি দিয়ে দেব। একদম ভালোভাবে সিদ্ধ করে নেব। এই যে 2 কাপ পানি দিয়ে দিলাম। মাংস যেহেতু 50% সিদ্ধ হয়ে গেছে, একদম ভুনা ভুনা রাখবো তো, বিয়ে বাড়ির মাংসের থেকে একটুও কম হবে না। আপনারা দেখতে থাকেন। মাশাল্লাহ। ঢাকনা দিয়ে দিব আরও 20 মিনিটের জন্য। মাঝে মাঝে এসে একটু চেক করে নিব। এই যে আমার মাংসটা এখন এই পর্যায়ে এরকম আছে, প্রায় রান্না শেষ পর্যায়ে আরও 10 মিনিটের জন্য রান্না করব। আমি একটু শাহি মশলার গুঁড়ো দিয়ে দেব। আমি এই মশলাটা বাসায় বানাই নিছি। আমি একবারে 1.5-2 কেজির মতো মশলা করে নিই। এখানে 4-5টা আইটেম রাখা, আমি একসময় আপনাদের দেখায় দেব মশলাটা কিভাবে করে। ঢাকনা দিয়ে দেবো আরও 10 মিনিটের জন্য। এই যে দেখেন, এটা আরও শুকিয়ে যাবো আমি যখন চুলা অফ করে দেব। এই যে মাংস একদম সিদ্ধ হয়ে গেছে। অনেক ধৈর্য ধরে রান্না করতে হবে, তাহলে পুরোপুরি আপনারা পারফেক্টলিভাবে বিয়েবাড়ির মাংসের স্বাদ পাবেন। অনেকটা সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেকটাই মজা হবে। আমার এই গোস রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন সাবধানে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।